নদীয়া জেলাশাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র। শুক্রবার হাজার হাজার কর্মীদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জেলাশাসক দপ্তরে এসে জেলাশাসকের হাতে মনোনয়ন পেশ করেন তিনি। শোভাযাত্রার প্রথমেই কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত বিভিন্ন তৃণমূল বিধায়কদের নিয়ে প্রথমে সাংবাদিক সম্মেলন করেন তিনি। তিনি বলেন, আমাদের জয় নিয়ে কোনো সংশয় নেই। গত লোকসভায় ভোটের তুলনায় কত ব্যবধানে আরও বেশি করে জিততে পারবো সেই হিসাব আমরা করছি। পাশাপাশি তিনি বলেন, আমাদের লড়াই কোনো প্রার্থীর সঙ্গে নয়, যারা গোটা দেশটাকে বেচে দিচ্ছে সেই দলটার বিরুদ্ধে আমাদের লড়াই। আমি বলবো ইডি, সিবিআই বা কেন্দ্রের যে কোনো নেতা মন্ত্রী আসুক না কেন কৃষ্ণনগরে আসুন, সরপুরিয়া খান বিশ্রাম নিন।
অসুখে স্বাস্থ্যসাথী বাঙালির ভরসা, এখন আর ভয় করি না তাই। মেয়েরা সুরক্ষিত আমাদেরই বাংলায়, কন্যাশ্রী পায় সবাই। আমরা লড়তে জানি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।